হ্যালো স্টুডেন্ট, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ইতিমধ্যে থার্ড সেমিস্টার পরীক্ষা দিয়েছো, আজকে কিন্তু ফোর্থ সেমিস্টারের আমি অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে মেজর পেপার 6 হিস্ট্রি থেকে একটা অতি গুরুত্বপূর্ণ টপিক তোমাদের এবছর রয়েছে এই পেপারে সুলতানি এজ, অর্থাৎ 1206 থেকে শুরু করে 1526 পর্যন্ত যে ইতিহাসটা রয়েছে সেই ইতিহাসটাই কিন্তু তোমরা এখানে পড়বে। তো আজকে তোমাদের আমি আগে সিলেবাস আলোচনা অলরেডি করে ফেলেছি, তিনটা পেপারেরই তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে। এবং এই বছর থেকে আমরা প্লেলিস্টও করে দেবো তোমাদের জন্য। তোমরা অনেকেই বলছিলে যে স্যার আমাদের প্লেলিস্ট করে দিলে সুবিধা হতো, তো তোমাদের কিন্তু ভিডিওগুলো এই বছর থেকে আমাদের প্রত্যেকটা মেজরের যা যা পেপার পড়ানো হবে আমরা চেষ্টা করবো সেগুলোকে প্লেলিস্ট করে দেওয়ার। ওকে, প্রথমে সিলেবাস, তারপর ক্লাস নাম্বার 1 2 3 4 এভাবে করে কিন্তু আমাদের প্রত্যেকটা ক্লাস কিন্তু তোমাদের জন্য যেতে থাকবে। হ্যাঁ, তো প্রথমত আমরা বলে রাখি তোমাদের এখানে ইউনিট নাম্বার 1 2 3 4 5 6 6টা ইউনিট আছে। এবার এই 6টা ইউনিট থেকে প্রথম কিন্তু আমি 3 মার্কসের প্রশ্নগুলো বিভিন্ন ইউনিট থেকে আমি আলোচনা করব, তারপরে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে 6, তারপরে আলোচনা করব 12। ঠিক আছে, তো যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যদি অনলাইনে ভাবছো যে আমাদের সেন্টারে অ্যাডমিশন নেবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার, ঠিক আছে, 6295916282 এবং 7076398606 নাম্বারে। তাহলে কিন্তু সমস্ত কিছু ডিটেলসে কিন্তু আমাদের কাছ থেকে অনেক কিছুই পেয়ে যাবে তোমরা এই ফিসের বিনিময়ে। ওকে, আমাদের টোটাল কোর্স ফি রয়েছে এবছর 1199 রুপিস পুরো সেমিস্টারে কিন্তু কোর্স ফি। তো তোমাদের ইউনিট নাম্বার 6 থেকে আজকে কবির সম্পর্কে আলোচনা করবো। এখানে বিভিন্ন রিলিজিয়ন, সোসাইটি অ্যান্ড কালচার রয়েছে ইউনিট নাম্বার 6-এ, সেখানে সুফি সিলসিলা রয়েছে, ভক্তি মুভমেন্ট রয়েছে, নাথ পন্থিস রয়েছে, আর্ট আর্কিটেকচার অ্যান্ড লিটারেচার রয়েছে। এখান থেকে আমি সবার প্রথমে আজকে আলোচনা করব তোমাদের সঙ্গে কবির সম্পর্কে আলোচনা। ওকে, দেখো আমি এর আগেও কিন্তু একাদশ শ্রেণীর জন্য কবির সম্পর্কে আলোচনা করেছি, সেই একাদশ শ্রেণীর ক্লাসও তোমরা কবির সম্পর্কে পেয়ে যাবে। তো আজকে আমি তোমাদের কলেজের জন্য 3 মার্কসের জন্য কিন্তু কবির সম্পর্কে আলোচনা করবো। Write a short note on Kabir, very very important. এবং আজকে আমার মেজর 6 এর উপরে ফার্স্ট ক্লাস, আমি কন্টিনিউ তোমাদের জন্য আমি চেষ্টা করব প্রতি সপ্তাহে অন্ততপক্ষে 4টা 5টা করে ক্লাস দেওয়ার এই পেপারের উপরে। ওকে, তো প্রথমত বলে রাখি যে কবির কে ছিলেন, ঠিক আছে। তো মধ্যযুগের ভক্তি আন্দোলনে যাদের নাম সব থেকে বেশি স্মরণীয়, মধ্যযুগের ভক্তি আন্দোলনের ক্ষেত্রে বা ভক্তিবাদের ক্ষেত্রে যাদের নাম সব থেকে বেশি স্মরণীয় তাদের মধ্যে কিন্তু সব থেকে উল্লেখযোগ্য ছিলেন কবির। ওকে, তো কবির ছিলেন একজন কিন্তু ব্রাহ্মণ বিধবার সন্তান, ঠিক আছে। প্রথমে ছোটবেলাতেই তার বাবা মা মারা যায় এবং মারা যাওয়ার পরে তিনি কিন্তু একজন মুসলমান তাঁতির বাড়িতে লালিত পালিত হন।
তিনি প্রথম জীবনে রামানন্দের ধ্যান ধারণা কিন্তু প্রচার করলেও পরবর্তীতে কিন্তু নিজস্ব ধ্যান ধারণা প্রচার করেছিল। এটাই হচ্ছে প্রথম প্যারাগ্রাফ। দেখো, আমি যদি ইন্ডিভিজুয়ালি ভাবে পড়ি তাহলে কিন্তু পরবর্তীকালে যখন বড় প্রশ্ন আসবে ভক্তিবাদ বলতে কি বোঝো, ভক্তিবাদের প্রচারকদের ভূমিকা আলোচনা করো, ভক্তিবাদী প্রচারকদের ভূমিকা, সেখানেও কিন্তু আমরা এই কবির সম্পর্কে একটা পয়েন্ট যদি আমরা মোটামুটি এই ক্লাসটার মধ্যে করে রাখি তাহলে কিন্তু আমাদের খুব ইজি হয়ে যাবে। তো প্রথমত বলে রাখি যে কবির বলতেন কি, কবির বলতেন যে ঈশ্বর এক, কেবল কিন্তু নামেই ভিন্ন, তাই না? আমরা জানি যে ঈশ্বর কিন্তু এক এবং নামেই কিন্তু সে শুধুমাত্র আলাদা। কবির বলতেন আল্লাহ ও রাম একই ঈশ্বরের কিন্তু ভিন্ন ভিন্ন নাম। তাহলে আল্লাহ এবং রাম একই ঈশ্বরে কিন্তু ভিন্ন ভিন্ন নাম রয়েছেন। তিনি বিভিন্ন ধর্মাচরণের বিরোধিতা করেছিলেন এবং তিনি বলেছিলেন যে ঈশ্বর মন্দিরে নেই, ঈশ্বর মসজিদে নেই, ঈশ্বর কাবাতেও নেই, কৈলাসেও নেই, আচারেও নেই, অনুষ্ঠানেও নেই, যোগেও নেই, ত্যাগেও নেই। ঈশ্বরের অধিষ্ঠান কিন্তু মানুষের হৃদয়ের মধ্যে, একমাত্র মানুষের মনের মধ্যে, হৃদয়ের মধ্যেই কিন্তু ঈশ্বরের অধিষ্ঠান, ঠিক আছে? তো কবির কিন্তু ছোট্ট ছোট্ট দু লাইনের কিন্তু এক একটি শ্লোক কিন্তু লিখতেন, যেগুলোকে দোহা বলা হতো। এই দোহার মধ্যে দিয়েই কিন্তু তিনি তার ধর্মীয় ধ্যান ধারণাগুলো প্রচার করতেন এবং মানুষকে জাগ্রত করতেন। তিনি কি বলতেন দোহার মধ্যে দিয়ে দেখো, জैसे तिल में तेल है, जियो चकमकी में आग, तेरा साई तुझ में है, तू जाग सके तो जाग। মানে বলছে জैसे তিল মে তেল হ্যায়, অর্থাৎ যেমন তিলের মধ্যে তেল থাকে, জিউ চকমকি মে আগ, অর্থাৎ দুটো চকমকি পাথর ঠুকলে পরেই যেমন আগুন জ্বলে, বলছে তেরা সাই তুজমে হ্যায়, মানে তোমার ভগবান তোমার মধ্যেই আছে, তুমি জাগতে পারো তো জেগে ওঠো। তার জন্য বলছে তু জাগ সকে তো জাগ। এই হচ্ছে কবির। তাহলে কবির সম্পর্কে আমরা কি বললাম, মধ্যযুগের ভক্তি আন্দোলনে যতজন সাধক ছিলেন তার মধ্যে সবথেকে স্মরণীয় এবং সবথেকে গুরুত্বপূর্ণ একজন চরিত্র হলেন কবির। কবির ছিলেন ব্রাহ্মণ বিধবার সন্তান। ছোটবেলাতেই তিনি তার বাবা মাকে হারিয়েছিল এবং মুসলমান এক তাঁতির বাড়িতে লালিত পালিত কিন্তু হয়েছিল। প্রথম জীবনে তিনি রামানন্দের ধ্যান ধারণা প্রচার করেছিলেন এবং পরবর্তীকালে তিনি তার নিজস্ব ধ্যান ধারণা প্রচার করেছিলেন। কবির বলতেন ঈশ্বর এক, কেবল নামে ভিন্ন। তিনি বলতেন আল্লাহ ও রাম একই ঈশ্বরের আলাদা আলাদা নাম। তিনি বিভিন্ন ধর্মাচরণের বিরোধিতা করে একটাই কথাই বলতেন যে ঈশ্বর মন্দিরে নেই, মসজিদে নেই, কাবাতেও নেই, হ্যাঁ, ধ্যানেও নেই, যোগেও নেই, আচারেও নেই, অনুষ্ঠানেও নেই। এই সমস্ত কথাগুলো কিন্তু কবির বলতেন। এবং কবির বলতেন যে ঈশ্বরের অধিষ্ঠান হচ্ছে মানুষের হৃদয়ের মধ্যে, এবং তিনি দোহার মাধ্যমে ছোট ছোট দু লাইনের হিন্দি ভাষায় সেই শ্লোকগুলো রচনা করতেন, যেগুলো পড়ে মানুষ কিন্তু জাগ্রত হতো, যেগুলো শুনে মানুষ জাগ্রত হতো এবং ধর্ম নিয়ে যে কোনো বিভেদ নেই সেই বিভেদতাও কিন্তু মানুষ দূর করতে সক্ষম হতো। তো আশা করি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। তো আমাদের যে পরবর্তী ক্লাসগুলো শুরু হচ্ছে খুব তাড়াতাড়ি, তোমরা যারা এখনও অ্যাডমিশন নাওনি, তো প্রথম থেকে আমাদের ইউনিট ওয়াইজ পুরো আলোচনা হবে। যেমন তোমাদের প্রথম ইউনিটে যেটা ছিল সোর্সেস, আমরা আলোচনা করব ধাপে ধাপে, এগুলো বড় প্রশ্ন। ফাউন্ডেশন নিয়ে আলোচনা করব, দিল্লি সুলতানির এখানে খলজি, তুগলাক, সৈয়দ এই সমস্ত বংশগুলো সম্পর্কে আলোচনা করবো, মঙ্গল আক্রমণ সম্পর্কে আলোচনা করবো, বিভিন্ন বিষয়গুলো সম্পর্কে ধীরে ধীরে কিন্তু আলোচনা হবে স্টুডেন্টস তোমাদের সাথে। তো সারা সেমেস্টারই আলোচনা হবে। আমাদের কিন্তু ইতিহাস ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে, বা মেজরের ইংলিশের সিলেবাস অলরেডি প্রোভাইড হয়ে গেছে, বাংলার সিলেবাস আজকে একটা প্রোভাইড হয়েছে, প্রতিটা সাবজেক্টেরই সিলেবাসগুলো প্রোভাইড করা হবে। তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং তোমাদের ফ্রেন্ড সার্কেল থেকে যারা যারা অ্যাডমিশন নিতে চাইছে তাদের অবশ্যই বলো তারা যেন আমাদের সঙ্গে যুক্ত হয় এবং আমাদের সঙ্গে যোগাযোগ করে। আমাদের অফিসিয়াল নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.